আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। শুরুতে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে আপনাকে আসতে হবে। দ্বিতীয় রাস্তা হলো, সেটি হচ্ছে আপনার বাসায় চলাচলের রাস্তা, অর্থাৎ ঢালাই করার সাড়ে পাঁচ ফিট রাস্তা রয়েছে। আজ আমরা একটি বাড়ির সন্ধান দিতে চলেছি, কম দামে ছাদ পেটানো পাকা বাড়ি বিক্রয় হবে। হ্যাঁ বন্ধুরা, বাড়িটি সরাসরি মালিকের থেকে কিনতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে মালিক এর নম্বর দেওয়া রয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, জমির পরিমাপ রয়েছে এক শতাংশ ষোলো পয়েন্ট স্কোয়ার একটি জমি, একতলা কমপ্লিট করা রয়েছে, অর্থাৎ শুধু দেয়ালে প্লাস্টার করাটা বাকি রয়েছে। বাড়িটি ছাদ পেটানো রয়েছে এবং ছয়টি পিলার দেয়া রয়েছে বাড়িটিতে। আপনি চাইলে দ্বিতীয় তলায় ছাদ কিংবা টিন শেড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বাড়িটিতে নিচতলায় দুইটি রুম রয়েছে। আমরা পর্যায়ক্রমে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটি বাথরুম এবং একটি টয়লেট রয়েছে এবং সিঁড়ি দিয়ে উঠলে পরে আপনারা রান্নাঘরটি দেখতে পারবেন। আপনি চাইলে আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে সবকিছু নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, তাই বলছি স্কিপ না করে সম্পূর্ণ অবধি দেখলে পরে আপনারা জানতে পারবেন। যাই হোক, আপনারা রুমের বিষয়গুলি জেনে গেছেন এবং বলে রাখি, ছাদে আপনারা কাপড় শুকানোর যে ব্যবস্থা রয়েছে সেটি আপনারা চাইলে করতে পারবেন, ফাঁকা রয়েছে এবং উপরতলায় দোতলায় আপনার টিনের ঘর করা রয়েছে। আপনি সেটিকে খুলে ফেলে আপনার মতো করে আবার গাঁথুনি করে সাজিয়ে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, আপনারা জেনে গেলেন ছাদের যে অবস্থা রয়েছে এবং ছাদ থেকে আশেপাশে থাকা যেসব ঘর বাড়িগুলো রয়েছে সেগুলোর দিকে একটু ফলো করলেই বুঝতে পারবেন আশেপাশে বাড়িঘরের ব্যবস্থা অবস্থা কীরকম রয়েছে। আপনি চাইলে সেসব দেখতে পারেন। এবং আজকে যে প্রপার্টি আপনাদেরকে দেখানো হচ্ছে সেই বাড়িটি আপনার চাইলে ক্রয় করবার পর ভাড়া দিতে পারেন। মিনিমাম ভাড়া পাবেন আপনারা সর্বনিম্ন, সেটি হচ্ছে পাঁচ হাজার টাকা। আজ আমরা যে এলাকায় বাড়ির সন্ধান দিতে চলে এসেছি, অর্থাৎ দেখানোর চেষ্টা করছি, আপনারা সেটিতে যদি আসতে চান তাহলে রংপুর শাপলা চত্বর থেকে মাত্র দুই মিনিটের পথ অতিক্রম করে আসতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, দুই মিনিটের পথ অতিক্রম করে আসতে পারবেন। শাপলা থেকে আজকের এই বাড়ি পর্যন্ত আসতে গেলে আপনার ভাড়া পড়বে মাত্র দশ টাকা। জি হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা স্কুল, মসজিদ, মাদ্রাসা এবং তরি তরকারি দোকান থেকে শুরু করে ওষুধের দোকান সব কিছু পেয়ে যাবেন বাড়ির নিকটেই। হ্যাঁ বন্ধুরা, আমরা রয়েছি রংপুর সিটি কর্পোরেশনের অর্থাৎ শহর কেন্দ্রিক। এটি শাপলা থেকে পূর্ব দিকে আমরা রয়েছে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে। এটি হচ্ছে বড় নূরপুর বড় কবরস্থানের ঠিক নিকটস্থ। এই লোকেশন থেকে রংপুর স্টেশন মাত্র আপনার পাঁচ মিনিটের পথ রয়েছে এবং রিক্সা ভাড়া পড়বে বর্তমান সময় সেটি হচ্ছে পনেরো টাকা। তো যাই হোক বন্ধুরা, আপনার ভাড়া সংক্রান্ত বিষয়গুলোও জেনে যাচ্ছেন। এবং বাড়িটিতে আপনার টিউবওয়েল রয়েছে, পানিতে কোনো আয়রন নেই এবং পানির লাইন করা রয়েছে। এবং যে প্রপার্টি দেখানো হচ্ছে এটি একটি কেনা সম্পত্তি, মৌজা হচ্ছে আলমনগর এবং ঢালাই রাস্তা সাড়ে পাঁচ ফিট রয়েছে, সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে আড়াই ফিটের একটি রাস্তা রয়েছে যেটি দিয়ে আপনাকে বাড়িতেই প্রবেশ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, রাস্তা কম থাকার ফলে আর অর্থাৎ খুব কম, অর্থাৎ সে কারণেই মূলত আজকের প্রপার্টিটি আপনারা কম দামে পাচ্ছেন এবং বাড়িটি বিক্রি করা তাদের জন্য জরুরি রয়েছে, টাকার প্রয়োজন, সেজন্য মূলত বিক্রি করছেন। তো যাই হোক, মালিকের চাওয়া দাম রয়েছে বিশ লাখ টাকা, আলোচনা সাপেক্ষে রেখেছেন। আপনারা দামাদামি করতে পারবেন, ফিজিক্যালি বাড়িতে আসতে পারবেন। আমরা আপনাদের পছন্দের লোকেশনে জমি, বাড়ি, ফ্ল্যাট সন্ধান দিতে সর্বদাই কাজ করে আসছি এবং করব ইনশাল্লাহ। এমন সব তথ্য পাওয়ার জন্য দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় করতে চান, অর্থাৎ বিক্রেতা হয়ে থাকেন, তাহলে দেশের জমি ইউটিউব চ্যানেলে চাইলে বিজ্ঞাপন দিতে পারবেন। তো আজকের প্রপার্টির ক্ষেত্রেও বলে রাখি বন্ধুরা, সকল প্রকার অর্থনৈতিক লেনদেন নিজ দায়িত্বে করবেন এবং আপনারা আজকে যে প্রপার্টি দেখছেন এ ধরনের প্রপার্টি আরও আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো। তাই বলছি আজকের ভিডিওটি দেখার পাশাপাশি পরবর্তী দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আমাদের আজকের স্বল্প দামে বাড়ির সন্ধান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাকে এতটা সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।